একটি সমাজকে নামাজের প্রতি শ্রদ্ধাশীল হতে হলে ছোট থেকেই আমাকে আপনাকে যত্নবান হতে হবে। আমাদের বাড়ির বাচ্চারা, আমাদের বাড়ির মেয়েরা কি করে আগামী দিনে নামাজি হবে তার জন্য এখন থেকেই আমাকে চেষ্টা করতে হবে। অর্থাৎ বাচ্চা বয়সেই আমাকে আপনাকে তার প্রতি সজাগ নজর রাখতে হবে। এমনি এমনি নামাজি হয়ে যায় না, শুধু দেখে দেখে যদি নামাজি হয়ে যায় তাহলে এগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে এই নিয়ামত দান করেন তো দেখেই হয়ে যায়, না হলে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই বাবাকে এবং মাকে এবং পরিবারের লোকেদেরকে নামাজি বানাতে হলে তাদের বাচ্চাদের উপরে বাল্যকাল থেকেই নজর রাখতে হবে। নামাজের প্রতি যত্নবান হওয়া, এইটা জিনিস আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে। আমরা মনে করি মসজিদে যাবে, দেখবে, নামাজি হয়ে যাবে। কিন্তু বর্তমান জামানায় যখন দেখা যাচ্ছে যে ইমানের তাবলিগ এবং বাতিলের তাবলিগ, তার ভেতরে আকাশ জমিনের তফাৎ, পায়ে পায়ে যেখানে ইমান আজমাইশের মুখে পড়ে আছে, যেখানে খাতাতে কলমে দোকানে হাটে বাজারে যে কোনো জায়গায় ইমানকে লুটে নেওয়ার জাল এবং চক্রান্ত ছড়িয়ে আছে, সেই ক্ষেত্রে একেবারেই বাচ্চাদের উপরে আল্লাহর ভরসায় ছেড়ে দেওয়া এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলকে সোজা পথে আনবেন, তার জন্য আমাকেও কিছু তদবির করতে হবে। একজন লোক সে যদি তার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানায়, তাহলে ছোট থেকেই তার সামনে এমন কি রকমের ব্যবস্থাপনা দরকার, তার জন্য কি কি আয়োজনের দরকার, তাকে কোন পথে নিয়ে যেতে হবে, তাকে কেমন করে শিখতে হবে, তাকে কেমন মাদ্রাসায় কেমন স্কুলে ভর্তি করতে হবে, তাকে তার সরঞ্জাম কখন কোনটা কিনে দিতে হবে, এই ব্যাপারে একজন ইঞ্জিনিয়ার বাবা অত্যন্ত যত্নবান হন। কেন যে তিনি আশা করছেন যে আমার ছেলেকে আগামী দিনে আমি ইঞ্জিনিয়ার বানাবো। একজন ডাক্তার তিনি মনে মনে ইচ্ছা করেন যে আমি আমার বাচ্চাকে আমার মতো একজন যোগ্য ডাক্তার বানাবো। তাই বাচ্চাটার সামনে এমন কোন ব্যবস্থা গ্রহণ করতে গেলে তার ডাক্তারি শেখার পথটা সুগম হবে এবং সে একজন কামিয়াব ডাক্তার হতে পারবে, তার জন্য বাবা হিসাবে মা হিসাবে আমরা ঠিক সেই রকমের ব্যবস্থাগুলো দিই এবং বাচ্চাকে ওইভাবে ওইভাবে তার মানসিকতা আমরা তৈরি করি, যাতে আস্তে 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 বাচ্চাটার পুরো মস্তিষ্কটা, পুরো জেহেনটা ডাক্তারি মাইন্ডের হয়ে যায় এবং ওই বিষয়ে তার আগ্রহ এবং রুচি তৈরি হয়ে যায়। তাছাড়া তো হয় না।
কিন্তু একজন ব্যবসায়িক হওয়ার থেকে, একজন ইঞ্জিনিয়ার হওয়ার থেকে, একজন ডাক্তার হওয়ার থেকে যদি একজন ইমানদার ব্যক্তির ছেলে ইমানদার হয়, একজন নামাজি মানুষের ছেলে নামাজি হয়, তো তাহলে এর চাইতে বড় প্রাপ্তি এই দুনিয়ার এবং ওই দুনিয়া, দুই দুনিয়ায় আর কিছু আছে? এবং একজন ইমানদার লোকের কাছে আর কিছু হতে পারে না। ডাক্তারির চাইতে বহু মূল্যবান হচ্ছে ইমান, ইঞ্জিনিয়ারিং এর চাইতে বহু মূল্যবান হচ্ছে ইমান। কাজে একজন ইমানদারের ছেলে ইমানদার হোক, একজন নামাজির ছেলে নামাজি হোক, এই বিষয়ে আমি যদি যত্নবান হই তাহলে নিশ্চয় আমার বাচ্চা আগামী দিনে কি হবে? একজন নামাজি হবে, একটা দিনদার হবে। কেন যে তার পেছনে আমি ওই রকমেরই শ্রম, ওই রকমেরই মেহনত দিয়ে যাচ্ছি ছোট থেকে।